আচ্ছা, আজ কতগুলি বাংলা বাক্যের ইংরাজি অনুবাদ করব। বেশ কয়েকদিন বাংলা থেকে ইংরাজির ট্রান্সলেশন দেওয়া হয়নি, কারণ সামনে পরীক্ষা। আজকে খুব অল্প বিস্তর বাংলা থেকে ইংরাজি ট্রান্সলেশন দিচ্ছি। সব জিনিসপত্রের দাম বাড়ছে, এর ইংরাজি অনুবাদ কী হবে? Prices of all things are rising, অথবা আমরা এটা লিখতে পারি Everything is getting expensive. Everything is getting expensive, মানে ঠিক আছে। প্রাইস মানে দাম তোমরা সকলে জানো, আর থিংস মানে জিনিসপত্র, আর রাইজ মানে তো অ্যাকচুয়ালি ওঠা হয়, এখানে বাড়া অর্থে ব্যবহার করা হয়েছে। আমি খুব চিন্তায় আছি, I am very worried, অথবা I am extremely concerned. I am extremely concerned. আকাশে মেঘ জমেছে, বৃষ্টি আসন্ন। The sky is overcast. আকাশ মেঘলা অর্থেও আমরা the sky is overcast লিখতে পারি। The sky is overcast, rain is imminent, অর্থাৎ বৃষ্টি আসন্ন। আকাশ মেঘলা, বৃষ্টি হতে পারে। হতে পারে অর্থে মে, মাইট আমরা ইউজ করি। The sky is overcast, বৃষ্টি হতে পারে, যে হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে, It might rain. আমি চক্রান্তের শিকার, I am a victim of conspiracy. I am a victim of conspiracy. তো আজকে এই পাঁচটি বাক্যের ইংরেজি থেকে বাংলা থেকে ইংরেজি অনুবাদ করলাম।